বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাতীয়করণ প্রত্যাশী জোট আমরা গঠন করেছি এবং শিক্ষকদের কল্যাণে যা যা করা দরকার তা আমরা করেছি, করছি এবং ভবিষ্যতেও করব। আমরা শুধু সরকারকে আলটিমেটাম একদিনে দেয় নাই, আমরা অন্তর্বর্তীকালীন সরকার আসার পর মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের প্রত্যেকটা দফতরে আমরা চষে বেরিয়েছি এবং লিখিতভাবে আবেদন জানিয়েছি। এই যে মাননীয় শিক্ষা উপদেষ্টা পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া অর্থ মন্ত্রণালয় দিবে, আজ থেকে প্রায় 6 মাস আগে আমরা মাননীয় অর্থ উপদেষ্টার দপ্তরে আমাদের বাড়ি ভাড়াটুকু অবশ্যই পার্সেন্টেজে দিতে হবে, তা আগেই নক করা হয়েছে। তাছাড়া আরও বিভিন্নভাবে আমরা চেষ্টা তদবির করেছি, তা না হয় প্রকাশ নাই করলাম। তবে আমাদের মঞ্জিলে মাকসুদ হলো 20% বাড়ি ভাড়া সরকারের কাছ থেকে আদায় করা, 1500 টাকার চিকিৎসা ভাতা আদায় করা। কারণ এই দুইটা বিষয় প্রতি মাসে মাসে আমাদের বেতনের সাথে সংযুক্ত হবে, এটা আমরা সবাই জানি। বাংলাদেশের অধিকাংশ শিক্ষক, 99% শিক্ষক এবং কর্মচারী আমাদের পক্ষে আছে। যারা বিরোধিতা করছে তারা হয়তোবা বৃষ্টি যেদিকে আসে সেদিকে ছাতা ধরতে হয়, সেই জন্য হঠাৎ করে ওনারা সলম পাল্টিয়েছেন, কারণ তারা প্রশাসনিক পদে থাকেন, সলম না পাল্টালে ওনারা এই পদে বহাল থাকতে পারবেন না। এই মর্মে তারা হয়তোবা তাদের জয় গাচ্ছেন, কিন্তু তারাও চান যে শিক্ষকদের 20% বাড়ি ভাড়া।